আসসালামু আলাইকুম, ips bazar থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে দুই হাজার ওয়াটের একটি ইনভার্টার নিয়ে এসেছি আমরা। সাথে দেখতে পাচ্ছেন চব্বিশ ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি, অর্থাৎ দুই হাজার ওয়াট সোলার সিস্টেম করবেন আপনারা। যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে এই প্যাকেজটি। এই প্যাকেজে রয়েছে দুই হাজার ওয়াটের একটি স্মার্টিন ব্র্যান্ডের এমপিপিটি কন্ট্রোলারযুক্ত সোলার ইনভার্টার এবং রয়েছে একটি চব্বিশ ভোল্টের একশো অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। প্রিজমেটিক সেলের এই লিথিয়াম ব্যাটারি এই ইনভার্টার দিয়ে চলবে। যারা বাসাবাড়িতে এই সেটআপটি করতে চাচ্ছেন অবশ্যই আপনারা ips বাজারে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করলেও এই প্যাকেজ নিয়ে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই প্যাকেজটিতে পাচ্ছেন আপনারা দশটি ফ্যান, দশটি লাইট ব্যবহার করতে পারছেন, কম্পিউটার, সিসিটিভি, ফ্রিজ ব্যবহার করতে পারছেন, চাইলে আপনারা এক গোড়া মোটর ব্যবহার করতে পারছেন। মেশিনটিতে রয়েছে চমৎকার একটি ডিসপ্লে, যার মাধ্যমে আপনারা মেজর ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এবং এই ব্যাটারিতেও দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে রয়েছে, ডিসপ্লের মাধ্যমে আপনাদের চার্জিং ভোল্টেজ সহ বিস্তারিত আপনাদের দেখাবে। এবং এই প্যাকেজটি নিয়ে ips বাজারে একটি বিস্তারিত ভিডিও দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে পুরো ভিডিও দেখে নেবেন। আমি ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।